অপু বিশ্বাস আমার দোকান উদ্বোধন করে নাই, এই জন্য আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই না বা বুবলি ভক্ত হয়ে গেছি, এইটা অ্যাবসলিউটলি একটা মিথ্যা কথা, একটা মিথ্যা তথ্য। অনেকেই বলতেছেন আমি বুবলি ভক্ত হয়ে গেছি, এটাও একদমই মিথ্যা কথা। আমি আগেও পরকীয়াকে সাপোর্ট করি নাই, আমি সারা জীবনে কখনোই পরকীয়াকে সাপোর্ট করবো না। আর অপু বিশ্বাসকে নিয়ে কেন ভিডিও বানাই না সেই প্রশ্নটা যদি বলেন, আমি আগেও বলেছি সেটা একান্তই আমার ব্যক্তিগত ব্যাপার। আমার ভালো লাগে না বা আমি মনে হচ্ছে আমি ভিডিও বানাবো না তাই আমি বানাচ্ছি না। এখন অপু বিশ্বাসকে আমি আমার দোকান উদ্বোধনের কথা তো বলেই নাই, আমি তো কখনো তাকে যেটা প্রস্তাব করা যে আমার দোকানে আসেন সেটা আমি প্রস্তাবই তো করি নাই, সেখানে উনি না করা বা হ্যাঁ বলার কি হলো? আর এইটা নিয়ে কেন কথা হচ্ছে আমি সেটাও জানি না। আর আরো অনেকেই হয়তো বুবলি ভক্ত হয়ে গেছে, অনেক আপুরা যারা আগে অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাইতো তারা এখন বুবলিকে নিয়ে ভিডিও বানাচ্ছে। এখন তারা আমার আইডি কিনা বা আমার পরিচিত কিনা বা তাদেরকে আমি বলেছি কিনা এটাও অনেকেই জিজ্ঞেস করেছেন। আসলে এরা কেউ আমার পরিচিত না বা আমি এদেরকে বলি নাই যে আপনারা বুবলিকে নিয়ে ভিডিও বানান। তারপরে দেবদাস নামে একটা আইডি, অনেকে বলছেন ওটা আমার আরেকটি আইডি, আসলে এটাও মিথ্যা কথা। দেবদাসকে আমি হালকা চিনি এবং তাকে আমি অপু ভক্ত হিসেবেই চিনি, অন্য কিছু না, এবং তার সাথে এখন আমার কথা হয় না। তো আমার মনে হয় যারা উল্টাপাল্টা কমেন্ট বা উল্টাপাল্টা কথা বলতেছেন আমাকে নিয়ে, তাদের কাছে রিকোয়েস্ট, উল্টাপাল্টা কথা বলবেন না এবং আমাকে নিয়ে উল্টাপাল্টা ভিডিও বানাবেন না। আমি বুবলির ভক্ত হই নাই, হব না, অপু ভক্ত আছি এবং থাকবো। একজন ভক্ত, বাংলাদেশে তো অনেক অনেক অপু ভক্ত আছে, সবাই কি ভিডিও বানায় না? সবাই ভিডিও বানায় না এবং ভক্ত হওয়ার জন্য সবসময় ভিডিওই বানাইতে হবে, ভিডিওই করতে হবে, ব্যাপারটা এমন না। তো আমি ভিডিও বানাই না বলে তার ভক্ত নাই, ব্যাপারটা এমন না। তাকে পছন্দ আগেও করতাম, এখনো করি, হয়তো সামনেও করবো, বাট আমার ভালো লাগে না তাই ভিডিও বানাই না। অপু বিশ্বাস আমার দোকান উদ্বোধন করে নাই, এই জন্য আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই না
20 साल हो गए।
বা বুবলি ভক্ত হয়ে গেছি, এইটা অ্যাবসলিউটলি একটা মিথ্যা কথা বা একটা মিথ্যা তথ্য।
তো শুনলে সবাই কথাটা মহুয়া সুলতানার, যাকে সবাই চেনে অপু বিশ্বাসের ভক্ত হিসাবেই, তাই তো? ম্যাডাম একটা কথা বলি, আপনাকে লোকে চেনে কিন্তু অপু বিশ্বাসের ভক্ত হিসাবে, তাই না? নাহলে আপনি কোনো সেলিব্রিটি নয় বা কোনো ভাইরাল সেরকম ফেস নন যে আপনাকে লোকে এমনি এমনি চিনবে। অপু বিশ্বাসের জন্য কিন্তু আপনাকে চিনেছে সবাই। আপনি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানান, সেই হিসাবে আপনাকে চিনেছে। হ্যাঁ, এই ভিডিও এরকম একটা কিছু কথা তো এখন ভাইরাল হচ্ছে যে আপনার দোকান উদ্বোধন করতে আপনি অপু বিশ্বাসকে ইনভাইট করেছেন, অপু বিশ্বাস আসেনি, তার জন্য আপনি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানান না।
আপনি সেইখানে মিষ্টি জান্নাতকে দিয়ে ওপেনিং করিয়েছেন। তো ভালো কথা, আপনার সব আপনি যাকে ইচ্ছা দিয়ে ওপেনিং করাতে পারেন। তো একটা কথা বলি, আপনি যখন ভাইরাল, আপনি তো একটা ভাইরাল ফেস এখন, ভাইরালটা কি কাকে নিয়ে হয়েছেন? অপু বিশ্বাসকে নিয়ে। তো যখন অপু বিশ্বাসকে নিয়ে ভাইরাল হয়েছেন, তো তাকে নিয়ে যে আপনি এখন ভিডিওটা বানাবেন না, তো আপনার যে ভাইরাল যে ভক্তরা আছে তারা তো আপনার কাছে জানতে চাইবেই যে আপনি অপু বিশ্বাসকে নিয়ে কেন ভিডিও বানান না। আপনার ব্যক্তিগত জীবন সেটা হচ্ছে আলাদা, কিন্তু এই যে প্রশ্নটা কোনো ভক্ত করেছে কেন বানান না অপুকে নিয়ে, এটা কিন্তু আপনার কোনো ব্যক্তিগত ব্যাপার না। আর ব্যক্তিগত ব্যাপার হলেও সেটাকে আপনাকে ওপেন বলতে হবে, কারণ আপনি অপুকে নিয়ে কিন্তু ভাইরাল হয়েছেন। নাহলে আপনার ফেস, আপনি কোনো সুন্দরী নন বা কিউট ফেস নন যে আপনি ভাইরাল হয়েছেন বা কিছু। আপনি অপু বিশ্বাসের নাম করে ভিডিও বানিয়ে ভাইরাল হয়েছেন। তো অপু বিশ্বাসের নিয়ে ভিডিওটা কেন বানান না সেটা আপনার একান্ত আপনার কোনো পার্সোনাল ব্যাপার, এটা তো বললে হবে না ম্যাডাম। যখন আপনাকে কমেন্টে করে আপনার ভক্তরা জিজ্ঞেস করছে, তখন আপনি একটা ভিডিও বানিয়ে আপনি বলুন যে আপনি কেন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানান না, কারণ ভক্তরা তো আপনার অপু বিশ্বাসের ভিডিওই দেখতে চায় না, অন্য কোনো ভিডিও তো দেখতে চায় না। হ্যাঁ, এখন যেহেতু আপনি ভাইরাল একটা ফেস হয়ে গেছেন, এখন আপনি অনেক বড় বড় কথা বলছেন, আমি বানাই না, আমার ভালো লাগে না। তবে এটুকু বাস্তব, ভক্তরা চাইলে অনেক কিছুই পারে। কিন্তু দেখুন, আপনি তো এখন বিভিন্ন রকমের ফেসবুকে পোস্ট দেন, বিভিন্ন রকমের আপনি পোস্ট করছেন, কিন্তু দেখছেন আপনার একটা পোস্টও ভাইরাল হচ্ছে। আমি তো আপনার অপু বিশ্বাসের মানে ভিডিও আপনি ছাড়ার পর থেকে অপু বিশ্বাসের ভিডিওটা আপনি বললেন, যেদিন থেকে বললেন অপু বিশ্বাসকে ভিডিও বানাচ্ছি না, এই বানাচ্ছি না, অপু বিশ্বাস ছাড়া আপনার কোনো ভিডিও আজ অব্দি ভাইরাল হয়েছে? একটা ভিডিও তো আপনার ভাইরাল হচ্ছে না। তাহলে তো আপনি এখন বড় বড় কথাটা আপনি এই জন্য বলছেন যাতে আপনাকে পাঁচজন চেনে। কেন চেনে সেটা তো আপনি যার বুঝতে পারছেন না, আপনাকে তো অপু বিশ্বাসের জন্যই চেনে। তো যখন ভিডিও বানাচ্ছেন না, তো আপনার ভক্তদের বলুন আমি এই জন্য ভিডিও বানাচ্ছি না। আরে এটা তো বাস্তব যে ভক্ত হলে কি ভিডিও বানাতে হবে, কিন্তু আপনি তো ভিডিও বানিয়েই তো ভাইরাল হয়েছেন, ভিডিও বানিয়েই তো ভাইরাল হয়েছেন। ভিডিও বানানোর পরেই তো সবাই জানে আপনি অপু বিশ্বাসের ভক্ত। তাহলে আপনি কথাগুলো বলছেন, আপনাকে কমেন্ট করছে, আমি জানি না, আমি মনে করি যারা কমেন্ট করছে তারা আপনার কমেন্ট না, তারা এর ভিডিও দেখাই বন্ধ করে দিন। যখনই অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাচ্ছে না, তো শুধু শুধু এর ভিডিও বা আপনারা কেন দেখছেন? আর এর যখন এত অহংকার, এত দেমাগ, তাহলে একে জিজ্ঞাসা বা কেন করছেন আপনি ভিডিও বানাচ্ছেন না?
থাকতে দিন না এর দেমাগ অহংকার নিয়ে। অনেকে হচ্ছে শুনুন, অপু বিশ্বাসের 1 কোটির মধ্যে থেকে যদি 2-3টা ভক্ত কাটছাট হয়ে যায় না, তাতে অপু বিশ্বাসের কিছু যায় আসে না। আর যে ভক্তগুলো এখন বুবলি ভক্ত হয়েছে না, তারা কোনোদিন অপু বিশ্বাসের ভক্ত ছিল না, তারা ছিল চাটা ভক্ত। চাটা ভক্ত বোঝেন তো, যখন যখন যার দিকে ঝুঁকে ভালো পয়সা ইনকাম হয় তখন তার দিকে চাটা ভক্ত বেশি হয়ে যায়। এবার অপু বিশ্বাসের নাম করে ভাইরাল হয়ে গেছে, এবার যাকে নিয়ে ভিডিও বানাবে তাতেই তো তাদের ভিডিও পাবলিকে দেখবে, তো এই জন্য তারা হচ্ছে চাটা ভক্ত, বুঝেছেন? তো ওরকম 2-4টে ভক্ত যদি অপু বিশ্বাসের কাটছাট হয়ে যায়, অপু বিশ্বাসের তাতে কিচ্ছু যায় আসে না। কারণ অপু বিশ্বাসের অনেক কোটি কোটি ভক্ত, কোটি কোটি ভক্ত। আর অপু বিশ্বাস এমনই একটা মেয়ে যার ভক্ত আমাদের ইন্ডিয়াতেও আছে, প্রচুর আছে, প্রচুর। বাংলাদেশে তো ভর্তি, প্লাস আমাদের ইন্ডিয়াতে প্রচুর। কিন্তু আমাদের ইন্ডিয়াতে কি একটা দেখবেন কোনো বুবলি ভক্ত আছে? কারণ পরকীয়া জিনিসটাকে কেউ সাপোর্ট করে না, কেউ না, কেউ সাপোর্ট করে না। যে যতই খারাপ ইয়ে হোক না কেন, সবাই পরকীয়াটাকে ঘেন্না করে, পরকীয়ার জিনিসটাই হচ্ছে বাজে। তো আপনি যখন অথচ আপনি টাইটেলে লিখেছেন যে আমি এখন বুবলি ভক্ত হয়ে গেছি, আমি এখন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই না, ঠিক আছে, উনি টাইটেলে কিন্তু এটাই লিখেছিল। পরে আবার সেই টাইটেলের লেখাটা উনি চেঞ্জ করে অন্য একটা কিছু লিখেছিলেন কিন্তু এটাই যে আমি এখন বুবলি ভক্ত হয়ে গেছি, আমি এখন অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাই না, পরে ওটাকে চেঞ্জ করে দিয়েছেন। তো ম্যাডাম, আপনি অপু বিশ্বাসের ভক্ত সেটা চিনেছে তো অপু বিশ্বাসের জন্য। তো অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানান না, আপনার ব্যক্তিগত ব্যাপার, নাই বানাতে পারেন, কিন্তু আপনাকে যখন জিজ্ঞেস করছে তো আপনি সেটা পরিষ্কার বলে দিন যে আমি এই নিয়ে ভিডিও বানাচ্ছি না। এই নিয়ে কিন্তু আপনি বলছেন আপনি ওপেনিংয়ের জন্য নাকি আপনি অপু বিশ্বাসকে বলেনই নি। তো এখানে ওপেনিং আসার কথা, তো যখন বলেননি তো সেটা এসে বলে দিন না যে না এরকম কোনো কথা হয়নি বা এরকম কোনো কিছু হয়নি। কিন্তু আপনাকে নিয়েই তো অনেক অপু ভক্তরা কষ্ট পেয়ে অপুকে ছেড়ে বুবলির কাছে চলে গেছে, আপনার কষ্টে কষ্ট পেয়েছে তারা। আপনি ক্লিয়ার বলে দিন, কিছু তো আপনার সঙ্গে হয়েছেই না, তা আমিও মানে কিছু আপনার সঙ্গে হয়েছে, তো সেটা ক্লিয়ার করে দিন। যার জন্য এতদিন ইনকাম করছেন, যার নাম নিয়ে এতদিন ইনকাম করে গেলেন, সেই ইনকামে আপনি একটা শপ খুললেন, অথচ তাকে নিয়ে তার সঙ্গে কি হয়েছে সেটা আপনি বলতে পারছেন না। আচ্ছা, অপু বিশ্বাসের নাম করে কিন্তু এত পয়সা ইনকাম করেছেন, সেই ইনকাম করে কিন্তু আপনি আজকে একটা শপ খুলেছেন, ঠিক আছে? সেই শপ ওপেনিং নিয়ে এত কথা হচ্ছে। তো যখন আপনার সঙ্গে কি হয়েছে না হয়েছে সেটা একটা ক্লিয়ার কাট ভিডিও ছাড়লেই একদম ক্লিয়ার হয়ে যায়, কিন্তু আপনি সাসপেন্সে রাখছেন, কারণ আপনি জানেন আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাবো কি না সেটা আমি যদি ক্লিয়ার ভক্তদের পরিষ্কার বলে দিই, তাহলে আমার ভিডিও যে কজন লোক দেখছে সে কজন লোক আর দেখবে না। এখন বানাচ্ছি না, তখন বানাচ্ছি না, এগুলো কেন বলছেন? বলুন বানাবো না বা বানাবো বা এখন বানাচ্ছি না, কিছু বলুন। কিন্তু এখন তখন বলে রেখে দিয়েছেন, দর্শকরা ভাবছে এখন বানাচ্ছে না, পরে তো বানাবেন, তাই না? আর সেই জন্য দর্শকরা আপনার ভিডিও কম বেশি দেখছে। কিন্তু আপনি যদি একদম বলে দেন না যে আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিও বানাবো না, আপনার ভিডিও কেউ দেখবে না। আমি দর্শকদের বলছি, আপনারা মহুয়া সুলতানার পেজটাকে সার্চ করবেন, যে অপু বিশ্বাসের নাম না নিয়ে যে ভিডিওগুলো বানিয়েছে, নিজেদের পার্সোনাল ভিডিও বানিয়েছে, একটা ভিডিও ওনার ভাইরাল হয়নি, একটা ভিডিও না, 300-400 ভিউয়ার্স, একটা ভিডিও ভাইরাল হয়নি। ভাই আমি ছোটোখাটো কন্টেন্ট ক্রিয়েটার, আমি ছোটোখাটো, আমার সামান্য, আমার ভিডিও হার্ডলি 2000, 3000, 4000, 5000 লোক দেখে, আমার ভিডিও বেশি লোক দেখে না। আমি এখনও ভাইরালও হইনি, ঠিক আছে, ভাইরালও হইনি, ছোটোখাটো হিসেবে যেটুকু হয়েছি সেটুকু হিসেবে আপনাকে বললাম। ক্লিয়ার বলে দিন, একবার বলুন আমি অপু বিশ্বাসকে নিয়ে কোনো দিন ভিডিও বানাবো না, দ্বিতীয় দিন আপনার ভিডিওতে আপনার চেনা পরিচিত ছাড়া আপনি কারো ভিউ পাবেন না। এটা আপনার সঙ্গে চ্যালেঞ্জ করে বললাম, কারো ভিউ পাবেন না। আর যদিও দু একটা আসে, ওই বুবলি ভক্তরাই আপনাকে দেখবে, আর কোনো কেউ আপনার ভিডিও দেখবে না। এখন আপনি ওপেন বলে দিন যে আমি অপু বিশ্বাসকে নিয়ে ভিডিওই বানাবো না, পরের দিন আপনার কোনো ভিডিওতে কোনো ভিউয়ার্সই আসবে না। অপুকে দেখেই আপনাকে চেনে, অপুকে দেখেই আপনি ভাইরাল হয়েছেন, আপনি যে অপুর ভক্ত সেটাও আপনি এই ভিডিও থেকেই অপুর নাম নিয়েই হয়েছেন। আর এখন বলছেন দু পাঁচজন যেই চিনে গেছে সেই আপনাদের অহংকার বেড়ে যায়। আপনাদের সত্যি, আপনাদের এই যখন দু পাঁচজন লোক চিনে যায় না, তখন আপনাদের অহংকার বেড়ে যায়, অহংকার। আপনারা নিজেকে সেলিব্রিটি ভাবতে শুরু করেন। এখন সেলিব্রিটি হওয়াটা যে কত সস্তা, ইউটিউবে একটা ভিডিও পোস্ট করলাম, আমি সেলিব্রিটি হয়ে গেলাম। এই দেখি তো, যাদের খাওয়া জোটে না তারা ইউটিউবে ভিডিও বানিয়ে ফেমাস হয়ে বাবা লন্ডন আমেরিকা ঘুরতে চলে যাচ্ছে, বুঝতে পারছেন? এখন টাকা ইউটিউব ফেসবুকের টাকা ইনকাম করাটাও কোনো ব্যাপার না, আর এখন ফেমাস হওয়াটা কোনো ব্যাপার না, এটা বাস্তব। এখন ফেমাস হওয়াটা কিন্তু কোনো ব্যাপার না। এখন কেউ ভালো দিক থেকে ফেমাস হয় না, বেশিরভাগই খারাপ দিক থেকে ফেমাস হয়। তো ক্লিয়ার কাট বলে দিন, দেখবেন সবাই চুপচাপ, কেউ আপনাকে এত কমেন্ট করবে না, ঠিক আছে?